আমার বন্ধু রাশেদ, মোহাম্মদ জাফর ইকবাল, পর্ব পাঁচ। রাত্রে ভালো ঘুম হয় নাই, সকালে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল। দেখি সবাই রেডিওর সামনে মুখ কালো করে বসে আছে। রেডিওতে প্রথমে ইয়াহিয়া খান বক্তৃতা দিল। ইংরেজিতে বক্তৃতা, কিছু বুঝতে পারলাম না। আব্বা যেভাবে একটু পরে পরে মাথা নাড়তে লাগলেন, মনে হলো খুব খারাপ খারাপ জিনিস বলছে। আম্মা জিজ্ঞেস করলেন, কি বলেছে গো? বলছে সব দোষ শেখ মুজিবের, দেশটাকে ধ্বংস করতে যাচ্ছিল, কোনো মতে রক্ষা হয়েছে, তাকে এখন কঠিন শাস্তি দেবে। শেখ মুজিব এখন কোথায় আছেন? বলেছে তো অ্যারেস্ট করেছে, সত্যি মিথ্যা কে জানে। আম্মা শুকনো মুখে বসে রইলেন। ইয়াহিয়া খানের বক্তৃতার পর রেডিওতে একজন ঘোষণা দেওয়া শুরু করলো, শহরে কারফিউ, বাইরে বের হলেই গুলি করা হবে ইত্যাদি ইত্যাদি। রেডিওতে যারা কথা বলে তারা সবসময় খুব সুন্দর করে কথা বলে, কিন্তু এই লোকটাকে মনে হলো কোনো জঙ্গল থেকে ধরে এনেছে। উচ্চারণ এত খারাপ যে শুনলে বমি এসে যায়। আব্বা বিরক্ত হয়ে বললেন, বন্ধ করো তো রেডিওটা, বন্ধ করো। আমি ঝাঁপিয়ে পড়ে রেডিওটা বন্ধ করে দিলাম। বাইরে এসে দেখি রাস্তায় লোকজন খুব বেশি নেই, যারা আছে তারা সবাই এখানে সেখানে রেডিও ঘিরে দাঁড়িয়ে আছে। বিবিসি রেডিও অস্ট্রেলিয়া শোনার চেষ্টা করছে। আমি ইংরেজি বুঝি না, তাই খানিকক্ষণ ঘোরাঘুরি করে দেয়ালে পা ঝুলিয়ে বসে রইলাম। একটু পর দেখলাম একটা মিছিল এলো। অন্যদিন মিছিল যেরকম হেঁটে হেঁটে যায়, আজ সেরকম নয়, একেবারে ছুটে ছুটে যাচ্ছে। এটাকেই মনে হয় জঙ্গি মিছিল বলে। মিছিলের শেষের দিকে কম বয়সী ছেলেরা, তাদের হাতে রাইফেল, কোমরে গুলির বেল্ট। এত তাড়াতাড়ি এই ছেলেগুলি বন্দুক রাইফেল কোথায় পেল? সত্যি সত্যি তাহলে যুদ্ধ শুরু হবে এখন, যেটাকে গৃহযুদ্ধ বলে? উত্তেজনায় আমার বুক কাঁপতে থাকে। সারাটা দিন কেমন করে কাটলো টেরই পেলাম না। শুধু গুজব আর গুজব, কি হচ্ছে কেউ জানে না। এক একজন এক একটা গুজব নিয়ে আসে। একবার শুনি প্রচণ্ড যুদ্ধ, পাকিস্তানের প্রায় সারেন্ডার করে করে অবস্থা। আরেকবার শুনি ঢাকা শহর পাকিস্তানিরা দখল করে ফেলেছে, শহরে এখন লক্ষ লক্ষ মৃতদেহ। কোনটা সত্যি কোনটা মিথ্যা বোঝবার কোনো উপায় নেই। রেডিওতে কিছু বলে না। আকাশবাণী কলকাতা থেকে শুধু আমার সোনার বাংলা গানটি বাজিয়ে যাচ্ছে, আর সব অনুষ্ঠান বন্ধ। মনে হয় বাইরের পৃথিবীও কিছু জানে না। এভাবে কোনোভাবে দিনটা কেটে গেল। রাতে আবার কিছু কিছু গুজব এলো, কিছু ভালো কিছু খারাপ। কোনটা বিশ্বাস করা যায় বোঝা যাচ্ছিল না। রাত্রে বিবিসি থেকে একজন বলল, ঢাকায় নাকি খুব খারাপ অবস্থা, ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ যাকে পেয়েছে মেরে শেষ করেছে। সঠিক সংখ্যা কেউ বলতে পারে না, কিন্তু ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে। পরদিন বিকেলবেলা অবিশ্বাস্য একটা ব্যাপার ঘটে গেল। বিকেলের দিকে হঠাৎ চট্টগ্রাম রেডিও স্টেশন থেকে মেজর জিয়াউর রহমান নামের একজন বলল, বঙ্গবন্ধু ভালো আছেন, তাকে নেতা করে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছে, এখন স্বাধীনতা যুদ্ধ হচ্ছে, আর কোনো ভয় নাই। শোনামাত্র সবাই আনন্দে চিৎকার করে উঠল। তার মানে পাকিস্তানিরা একতরফা মারছে না, আমাদের সৈন্যরাও যুদ্ধ করছে। আমরা জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকি, কে জিতবে যুদ্ধে, কে? মেজর জিয়াউর রহমান নামের মানুষটার জন্য গর্বে আমাদের বুক ফুলে উঠল। বারবার সে বঙ্গবন্ধুর কথা বলেছে, তাহলে পাকিস্তানের নিশ্চয়ই বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করতে পারে নাই। বঙ্গবন্ধু নিশ্চয়ই সবাইকে বলছেন কেমন করে যুদ্ধ করতে হয়, আর ভয় কি আমাদের। একদিন দুই দিন করে এক সপ্তাহ কেটে গেল। আস্তে আস্তে সব খবর এসে পৌঁছাতে শুরু করেছে। প্রথম খবরটি সবচেয়ে খারাপ খবর, পাকিস্তানিরা আসলে বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। অন্য খবরগুলিও ভালো না। ঢাকায় পঁচিশে মার্চের রাতে নাকি হাজার হাজার মানুষকে মেরে ফেলেছে। যে যুদ্ধ শুরু হয়েছিল সেটা কমে এসেছে ইয়াহিয়া খান আর ভুট্টো যখন বঙ্গবন্ধুর সাথে আলাপ আলোচনা ভান করছিল, আসলে তখন হাজার হাজার পাকিস্তানি সৈন্যকে নিয়ে এসেছে।
তারপর খুব ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় আক্রমণ করছে। বাঙালি সৈন্যদের কাছে অস্ত্র রাখতে দেয়নি, তাই ঢাকায় সবচেয়ে বড় যুদ্ধ করেছে পুলিশরা রাজারবাগে। লক্ষ লক্ষ মানুষ দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে ইন্ডিয়াতে। পৃথিবীর সব দেশ পুরো ব্যাপারটা বেশ কৌতূহল নিয়ে লক্ষ্য করছে, কিন্তু কেউ পাকিস্তানিদের থামাতে এগিয়ে আসছে না। পাকিস্তানিরা দুই হাতে চোখ বন্ধ করে শুধু মানুষকে মেরে যাচ্ছে। প্রথম দিকে আমাদের এই ছোট শহরটায় যেরকম টকবগে একটা উত্তেজনা ছিল, এখন সেরকম উত্তেজনা নেই। তার বদলে সবার ভিতরে কেমন একটা ভয় এসে জায়গা নিচ্ছে। স্কুলে মুক্তিবাহিনীর একটা ট্রেনিং সেন্টার খোলা হয়েছিল, ছেলেরা সেখানে ট্রেনিং নিত। ট্রেনিং সেন্টারটা উঠে গেল। যারা নেতা ছিলেন, গলা কাঁপিয়ে বক্তৃতা দিচ্ছিলেন, তাদেরকেও দেখা যাচ্ছে না। সবাই নাকি আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। শহরে কোনো পুলিশ নাই। একদিন দিন দুপুরে একটা মস্ত ডাকাতি হয়ে গেল। আমরা বাসায় বসে শুনতে পেলাম প্রচণ্ড গোলাগুলি হচ্ছে। সব মিলিয়ে পুরো শহরটাই কেমন যেন একটা আতঙ্ক আতঙ্ক ভাব। বড় বড় শহরগুলি পাকিস্তানি সৈন্যরা এসে দখল করে নিয়েছে। আমাদের এই ছোট শহরটাতেও এসে যাবে কোনো একদিন। সবাই শহর ছেড়ে গ্রামের দিকে চলে যেতে শুরু করেছে। আম্মা একদিন আব্বাকে বললেন, শুনেছ সবাই যে গ্রামের দিকে চলে যাচ্ছে? আব্বা কিছু বললেন না। আমরাও কি যাব? আব্বা একটা লম্বা নিঃশ্বাস ফেলে বললেন, কোথায় যাব আমরা? দেশের বাড়ি। আব্বা দুর্বলভাবে হেসে বললেন, এখন কি রাস্তাঘাট কিছু আছে নাকি যাওয়ার কোনো উপায় আছে? দেশের কি অবস্থা শুনছ না? একদিন অনেক রাতে দিলীপের বাবা আমাদের বাসায় এলেন। দিলীপের বাবা আব্বার সাথে একই কলেজে পড়ান, আমরা কাকু বলে ডাকি। দিলীপের বাবা এমনিতে দেখতে খুব সুন্দর। একবার যখন নাটক হয়েছিল সিরাজউদ্দৌলার অভিনয় করেছিল, দেখে মনে হচ্ছিল সত্যিই বুঝি একজন রাজা। এখন অবশ্যই তাকে দেখতে কেমন যেন লাগছে। চুল উস্কো খুস্কো, মুখে খোঁচা খোঁচা দাড়ি, চোখ লাল, মনে হয় কতদিন থেকে যেন ঘুমাননি। বাবাকে বললেন, আজিজ কাল চলে যাচ্ছি। আব্বা বললেন, সত্যি? হ্যাঁ, যা খবর পাচ্ছি আর থাকা যায় না। আব্বা মাথা নাড়লেন। কাকু বললেন, কারো জীবনের আর কোনো গ্যারান্টি নেই, কিন্তু হিন্দু কিংবা আওয়ামী লীগের কেউ হলে তার আর কোনো রক্ষা নেই। ছেলে মেয়ে নিয়ে কেমন করে এত বড় বিপদে ঝুঁকি নেই? আব্বা জিজ্ঞেস করলেন, কেমন করে যাবে? এখান থেকে বাসে করে নদীর ঘাট পর্যন্ত, সেখান থেকে নৌকায় নদী পার হয়ে বাকি পথে। বর্ডার পর্যন্ত পৌঁছাতে কতদিন লাগবে? ঠিক জানি না, এক সপ্তাহ থেকে দশ দিন। দশ দিন? কাকু শুকনো মুখে বললেন, ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে কি যে হবে ভগবানই জানেন। আব্বা বললেন, তুমি যাও, কে জানে তোমাদের পিছু পিছু হয়তো আমাদেরও আসতে হবে। কাকু গলা নামিয়ে বললেন, কাউকে বলে যাচ্ছি না, শুধু তোমাকে বললাম। তুমি যদি পারো বাড়ি ঘরের দিকে একটু চোখ রেখো। আব্বা মাথা নেড়ে বললেন, আমি চোখ রাখবো? কাকু মাথা নেড়ে একটু হাসার চেষ্টা করে বললেন, ধরে রাখলাম সব গেছে, প্রাণে বেঁচে থাকলেই আমি খুশি। কাকু আব্বাকে কিসব কাগজপত্র দিয়ে যাবার সময় বাবাকে জড়িয়ে ধরে একেবারে কাঁদো কাঁদো হয়ে গেলেন। ভাঙা গলায় বললেন, আমার ছেলেমেয়ের জন্য একটু প্রার্থনা করো করবো, তুমি খোদার উপর ভরসা রেখো, খোদা এত বড় অবিচার সহ্য করবে না। কাকু ঘর থেকে বের হয়ে যাবার সময় আব্বা আবার জিজ্ঞেস করলেন, কাল কখন রওনা দেবে? ভোরে, খুব ভোরে। ভেবেছিলাম খুব ভোরে ঘুম থেকে উঠব, কিন্তু তবু দেরি হয়ে গেল। লাফিয়ে উঠে বসলাম আমি। দিলীপরা কি চলে গেছেন মাঝে? আমি বিছানা থেকে নেমে হাত মুখ না ধুয়ে ছুটলাম ওদের বাসার দিকে। যাবার আগে একবার দেখাও যদি না হয় তাহলে কেমন করে হবে?
গিয়ে দেখি ওরা এখনও চলে যায়নি, তবে সবাই বের হয়েছে। বাসার সামনে দুইটা রিক্সা দাঁড়িয়ে আছে, এক্ষুনি চলে যাবে। আমাকে দেখে দিলীপ ছুটে এলো। তার চোখ লাল, শার্টের হাতা দিয়ে নাক মুখ আর চোখ মুছে বলল, আমরা বাস্তুহারা হয়ে যাচ্ছি। বাস্তুহারা? হ্যাঁ, যাদের বাড়ি ঘর নেই তাদের বাস্তুহারা বলে। এই তো তোদের ঘর বাড়ি, একটু পরে আর থাকবে না, রাস্তায় ঘুমাতে হবে, চিড়া খেয়ে থাকতে হবে। চিড়া? হ্যাঁ, শুধু চিড়া। দিলীপকে কেমন হতচ্ছাড়ার মতো দেখাচ্ছে। হঠাৎ ফ্যাস করে আবার কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতেই বলল, আমি যেতে চাই না, আমি ইন্ডিয়া যেতে চাই না। আমি কি বলবো বুঝতে পারলাম না। আমার চোখে হঠাৎ পানি এসে গেল। দিলীপ কোনো মতে কান্না থামানোর চেষ্টা করে বলল, যারা হিন্দু তাদের সবাইকে মিলিটারিরা মেরে ফেলছে, আমরা এখন কোথায় থাকবো? আমি বললাম, দেশ যখন স্বাধীন হবে তখন আর কোনো হিন্দু মুসলমান থাকবে না, ততদিনে আমরা মরে ভূত হয়ে যাব। কেন মরবি? আমরা যে হিন্দু, রাস্তায় যদি আমাদের ধরে তাহলে আমরা বলবো আমরা মুসলমান। বাবা আমাদের সবার একটা করে নাম ঠিক করে দিয়েছে, মুসলমান নাম। আমারটা আমি নিজে ঠিক করেছি। কি নাম? রকিবুল হাসান। আমি দিলীপের দিকে তাকালাম। রকিবুল হাসান আমার ভালো নাম। সবাই ইবু বলে ডাকে, তাই ভালো নামটার কথা মনেই থাকে না। দিলীপের মনে আছে। দিলীপ হঠাৎ এসে আমাকে ধরে ভেউ ভেউ করে কাঁদতে শুরু করে। কাঁদতে কাঁদতে বলে, আমার মরতে ইচ্ছে করে না, একেবারে মরতে ইচ্ছে করে না। মরবি কেন? ছি! আমি জানি আমরা সবাই মরে যাব, সবাই, সবাইকে মেরে ফেলবে মিলিটারি, আমাদের সবাইকে মেরে ফেলবে মিলিটারি, আমাদের সবাইকে মেরে তোদেরকেও মেরে ফেলবে। আমার মেসোমশাইকে মেরে ফেলেছে, সঞ্জয় দা ছিল তাকেও মেরে ফেলেছে, আমি জানি আমাদেরকেও মেরে ফেলবে। দিলীপ হাউমাউ করে কাঁদতে থাকে। দিলীপের বাবা এসে দিলীপের হাত ধরে নিয়ে গেলেন। কাকিমা এসে আমার মাথায় হাত বুলিয়ে আমাকে একেবার একবার বুকে জড়িয়ে ধরলেন। তাকে দেখতে একটু অন্যরকম লাগছে, বুঝতে পারছি না কেন। দিলীপের বোন শিপ্রাদি আজ একটা শাড়ি পরেছেন। আমার দিকে তাকিয়ে একটু হাসার চেষ্টা করলেন। তারপর কেউ কোনো কথা না বলে রিকশায় উঠলেন। তাদের হাতে বেশি কোনো জিনিস নেই, ছোটখাটো কয়েকটা ব্যাগ, পানির একটা বোতল। দিলীপ একটা বই শক্ত করে ধরে রেখেছে। কি বই এটা? রাস্তা দিয়ে রিকশাটা চলে যাবার পর হঠাৎ আমি বুঝতে পারলাম কাকিমাকে দেখতে অন্যরকম লাগছে কেন। কাকিমার কপালে কোনো সিঁদুর নেই, দেখে যেন কেউ বুঝতে না পারে তারা হিন্দু। আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবো না কাঁদবো না করে কাঁদতে শুরু করলাম। আমার চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু আমার ঠিক দুঃখ লাগছিল না। আমার কেমন জানি রাগ উঠছিল, ভয়ঙ্কর রাগ, ভয়ঙ্কর ভয়ঙ্কর রাগ।